আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন লিগের পঞ্চম রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে আর্সেনাল। তারা পাঁচ ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। দ্বিতীয় স্থানে P S G, Bayern Munich, Inter Milan এবং রিয়াল মাদ্রিদের অবস্থান। তাদের প্রত্যেকেরই পয়েন্ট হচ্ছে বারো করে। আর এই পাঁচ ম্যাচ শেষে সর্বোচ্চ গোলদাতা কিলিয়ান এমবাপ্পে, তিনি দুটি ম্যাচে হ্যাটট্রিক করেছেন, যার কারণে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে নয়টিতে। আর দ্বিতীয় স্থানে রয়েছেন ভিক্টর ওসিমেন, তার গোল সংখ্যা হচ্ছে ছয়। সে যাই হোক, আমরা পঞ্চম রাউন্ডের ম্যাচ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা ডর্টমুন্ড এবং ভিয়ারিয়ালের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচ নিয়ে যদি কথাবার্তা বলি, তাহলে দেখা যায় এই ম্যাচে স্প্যানিশ ক্লাবকে চার শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে ডর্টমুন্ড। ডর্টমুন্ডের হয়ে দারুণ পারফর্ম করেছেন গুইরেসি, তিনি কিন্তু জোড়া গোল করেছেন, যার কারণে চার শূন্য গোলের জয় পেয়েছে ডর্টমুন্ড। এই গুইরেসি কিন্তু গত সিজনেও চোদ্দটি গোল করে উয়েফা চ্যাম্পিয়ন লিগের সর্বোচ্চ গোলদাতা ছিলেন। মূলত এই গুইরেসির কারণেই দারুণ একটা জয় পেয়েছে ডর্টমুন্ড। তারপর বার্সা এবং চেলসির মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেটির দিকে যদি তাকাই, তাহলে দেখা যায় এই ম্যাচে বার্সেলোনা কিন্তু তিন শূন্য গোলের ব্যবধানে হেরে গেছে। এই তিন এই যে তিন শূন্য গোল, এই গোলটা আরও বাড়তে পারতো, চার, পাঁচ অথবা ছয়ও কিন্তু হতে পারতো, কিন্তু বার্সার ভাগ্য খুবই সুপ্রসন্ন হওয়ার কারণে বার্সা তিন শূন্য গোলের ব্যবধানেই হেরেছে। কারণ চেলসির কয়েকটা গোল কিন্তু বাতিল হয়েছে অফসাইডের কারণে, হ্যান্ডবলের কারণে। মূলত এই ম্যাচে চেলসির হয়ে এনজো ফার্নান্দেস, তারপর হচ্ছে ব্রাজিলিয়ান তরুণ তুর্কি এস্তাভাও উইলিয়ান, আলেহান্দ্রো গার্নাচো, তারা সবাই কিন্তু দারুণ পারফর্ম করেছেন, যার কারণে বার্সা কিন্তু এই ম্যাচটিতে তিন শূন্য গোলের ব্যবধানে হেরে গিয়েছিল। তারপরে যে ম্যাচটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যান সিটি এবং বায়ার লিভারকুসেনের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেটি নিয়ে। আর এই ম্যাচে ম্যান সিটি কিন্তু দুই শূন্য গোলের ব্যবধানে হেরে গেছে। বায়ার লিভারকুসেনের হয়ে প্যাট্রিক শিক এবং গ্রিমাল্ডো গোল করলে নির্ধারিত নব্বই মিনিট শেষে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বায়ার লিভারকুসেন। আর লাস্ট কয়েক বছর হলোই ম্যান সিটি কিন্তু তেমন ছন্দে নেই, যার কারণে বারবার খেই হারিয়ে ফেলতেছে ম্যান সিটি। তারপর রিয়াল মাদ্রিদ এবং অলিম্পিয়াকোসের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হলো সেটি নিয়ে যদি কথা বলি, তাহলে দেখা যায় এই ম্যাচটিতে অলিম্পিয়াকোস কিন্তু প্রথমেই এগিয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে কিলিয়ান এমবাপ্পের ছয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের দারুণ একটা ঝড়ে একটা হ্যাটট্রিক করলে রিয়াল মাদ্রিদ কিন্তু অলিম্পিয়াকোসের বিপক্ষে চার তিন গোলের ব্যবধানে জয় পায়। এই ম্যাচের আগে অলিম্পিয়াকোসের কোচ তিনি বলেছিলেন যে কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে আমাদের কোনো টেনশন নাই, কারণ লাস্ট তিন ম্যাচে তিনি গোল করতে পারেননি, যার কারণে এমবাপ্পেকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু তার কিছুক্ষণ পরেই কিলিয়ান এমবাপ্পে কিন্তু নিজেকে প্রমাণ করেছেন তিনি কতটুকু ভয়ঙ্কর, সেটা কিন্তু ইতিমধ্যেই টের পেয়েছে অলিম্পিয়াক অলিম্পিয়াকোস। তারপর আমরা যে ম্যাচটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিএসজি এবং টটেনহামের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচটিতে। এই ম্যাচে পিএসজি কিন্তু দারুণ ফুটবল খেলেছে, পাঁচ তিন গোলের ব্যবধানে টটেনহামকে কিন্তু হারিয়েছে। পিএসজির হয়ে দারুণ ফুটবল খেলেছেন মিডফিল্ডার ভিতিনহা, তিনি কিন্তু এই ম্যাচে হ্যাটট্রিক করেছেন। আর হ্যাটট্রিকের সাথে তিনি এই ম্যাচে ম্যান অফ the ম্যাচও কিন্তু নির্বাচিত হয়েছিলেন। মূলত ম্যাচ ডে ফাইভের এগুলোই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। আরেকটা ম্যাচের কথা বলাই যায়, সেটা হচ্ছে আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেই সেই ম্যাচটিতে, আর সেই ম্যাচটিতে কিন্তু আর্সেনাল জয়লাভ করে। ওভারঅল ম্যাচ ডে ফাইভের যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো ছিল সেগুলো নিয়ে মোটামুটি আলোচনা করলাম। এই টাইপের যদি ভিডিও আপনারা পেতে চান অবশ্যই কিন্তু ফুটবল মার্টের সাথেই থাকবেন। উয়েফা চ্যাম্পিয়ন লিগ লিগ বলেন, জাতীয় দলের খেলা বলেন, সব খেলা নিয়েই কিন্তু আলোচনা করা হয় ফুটবল মার্টে। ধন্যবাদ।